আজকের স্বাস্থ্য খাতে sylhet জেলার মধ্যে শ্রেষ্ঠ চেয়ারম্যান জনাব খলকুর রহমান ও ইউনিয়নের মেম্বারগণের সংবর্ধনা অনুষ্ঠানের সভাপতির সভাপতির আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি অত্র ওয়ার্ডের সাবেক মেম্বার বিশিষ্ট মুরব্বী জনাব সালিক আহমদ ভাইকে সভাপতির আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানে যিনি প্রধান অতিথির আসন গ্রহণ করবেন এই লক্ষণাবন্দ ইউনিয়নের কৃতি সন্তান, বিশেষ করে এই পুরকায়স্থ পাড়ার কৃতি সন্তান, যিনি sylhet বারের বারবার নির্বাচিত প্রেসিডেন্ট, যার নেতৃত্বে sylhet বারে লক্ষণাবন্দ ইউনিয়নকে প্রতিনিধিত্ব করেন, আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথির আসন গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি অ্যাডভোকেট অশোক পুরকায়স্থ দাদাকে। আমন্ত্রিত অতিথি হিসাবে আসন গ্রহণ করবেন এই লক্ষণাবন্দ ইউনিয়নের সাবেক সুনামধন্য চেয়ারম্যান, যার অক্লান্ত পরিশ্রমে লক্ষণাবন্দ ইউনিয়ন একটি অনন্য উচ্চতায় গিয়েছিল, এই লক্ষণাবন্দ ইউনিয়নের কৃতি সন্তান sylhet বারের সিনিয়র আইনজীবী অ্যাডভোকেট সুরুজ আলী সাহেবকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি লক্ষণাবন্দ ইউনিয়নের কৃতি সন্তান sylhet বারের সিনিয়র আইনজীবী অ্যাডভোকেট আব্দুল মুনিম এনাম চাচাকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানের আমন্ত্রিত অতিথি দক্ষিণবাগ এসি উচ্চ বিদ্যালয়ের সাবেক বারবার নির্বাচিত সভাপতি লন্ডন প্রবাসী জনাব আব্দুল মুকিত লোলাই চাচাকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। আজকের সংবর্ধনা অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি হিসেবে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি দক্ষিণবাগ এসি উচ্চ বিদ্যালয়ের বারবার নির্বাচিত সভাপতি বিশিষ্ট রাজনীতিবিদ সমাজসেবক জনাব নিজামুদ্দিন ভাইকে বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। বিশেষ অতিথির কোন
শরম করেনি পদ দেখান যার দেখান আছে তুমি তার কাছে দিলাও, তার কাছে দিলাও হে চালাক, তার কাছে দিলাও, তার কাছে দিলাও হে চালাক।
বলকো আপনি বলকো বলকো আপনি। বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি দক্ষিণবাগ এসি উচ্চ বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক জনাব মতিউর রহমান চুনু স্যারকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি যাদেরকে ঘিরে আজকের আমাদের এই সংবর্ধনা অনুষ্ঠান, সাত নং লক্ষণাবন্দ ইউনিয়নের সুনামধন্য চেয়ারম্যান জনাব খলকুর রহমান সাহেবকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি এক নং ওয়ার্ডের সদস্য জনাব আব্দুল মালিক ভাইকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি দুই নং ওয়ার্ডের মেম্বার জনাব আনুমিয়া সাহেবকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি তিন নং ওয়ার্ডের বারবার নির্বাচিত মেম্বার জনাব ইমামউদ্দিন খনাই ভাইকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি চার নং ওয়ার্ডের সম্মানিত মেম্বার জনাব দেলোয়ার ভাইকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি পাঁচ নং ওয়ার্ডের সম্মানিত মেম্বার আহমদ ভাইকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি ছয় নং ওয়ার্ডের সম্মানিত মেম্বার জনাব জাহেদ ভাইকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি সাত নং ওয়ার্ডের সম্মানিত মেম্বার জনাব মকবুল হোসেন ডেটল ভাইকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি আট নং ওয়ার্ডের বারবার নির্বাচিত মেম্বার জনাব আবুল হোসেনকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি নয় নং ওয়ার্ডের সম্মানিত মেম্বার জনাব কফিল উদ্দিন চাচাকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি নয় নং ওয়ার্ডের সাবেক মেম্বার জনাব খলকুর রহমান সাহেবকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি পুরকায়স্থ বাজার বণিক সমিতির সাবেক সভাপতি জনাব ফখরুল ইসলাম চাচাকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি আমাদের তিন নং ওয়ার্ড আওয়ামী লীগের সম্মানিত সভাপতি জনাব বাহারুদ্দিন মল্লিক ভাইকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি আমাদের পুরকায়স্থ বাজার বণিক সমিতির সম্মানিত সভাপতি জনাব সালিক আহমদ সাহেবকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি দক্ষিণবাগ এসি উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির বারবার নির্বাচিত অভিভাবক সদস্য বিশিষ্ট সমাজসেবী জনাব আব্দুল খালিক ফাকি চাচাকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি আট নং ওয়ার্ডের বিশিষ্ট মুরব্বী জনাব মাহিন ভাইকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। আরে ভাই স্লিপ হয়েছে, আপনি এখন অনুষ্ঠান খুব সুন্দর করলেন না। আপনি আমি কিতা আপনি কিতা মনে করুন কেন আপনি মারি দিবেন কেন? আপনি আপনি মারি দিবেন, আমি কিতা কই দিব না কিতা মনে করুন? অতিরঞ্জিত করেন না।
ধন্যবাদ সুধী উপস্থিতি। তিন নং ওয়ার্ডবাসী কর্তৃক আয়োজিত সাত নং লক্ষণাবন্দ ইউনিয়ন পরিষদ
মাইকে মাত না মাতিও না।
যে শ্রেষ্ঠ ইউনিয়ন নির্বাচিত হওয়ায়, শ্রেষ্ঠ চেয়ারম্যান নির্বাচিত হওয়ায় আজকের এই গণসংবর্ধনা।